দেখুন, রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখী শুক্লা তৃতীয়ায় মানে অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা জলে স্নান করলে অক্ষয় ও অনন্ত পুণ্যফল লাভ করা যায়। এই দিন গঙ্গার জলে স্নান করার অর্থই হল যাবতীয় পাপ থেকে মুক্তি হওয়া। পদ্মপুরাণে বলা রয়েছে, কলৌ গঙ্গা সমাশ্রয়েত, অর্থাৎ এই কলিযুগে একমাত্র গঙ্গাকেই আশ্রয় করা কর্তব্য। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyotee র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। আগামী 16ই বৈশাখ ইংরাজি 30শে এপ্রিল বুধবার দিন এবছর এই 2025 সালে অক্ষয় তৃতীয়া তিথি পড়েছে। এই তৃতীয়া তিথি থাকবে বুধবার দিন সন্ধে 6টা 12 মিনিট পর্যন্ত। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার তিথির দিন শাস্ত্রে ও আমাদের পঞ্জিকাতে বলা রয়েছে, যদি এইভাবে আমরা স্নান করি তাহলে আমরা আমাদের সকল প্রকার পাপ থেকে মুক্তি হতে পারব। দেখুন, সারা বছরে বেশ কয়েকটা পুণ্য তিথি রয়েছে। সেই সমস্ত পুণ্য তিথিতে আমরা যদি শাস্ত্রীয় নিয়ম মেনে সকালবেলা এইভাবে স্নান করি তাহলে আমরা পুণ্যফল লাভ করতে পারব। আজ আমি আপনাদেরকে বলবো, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা এই সহজ উপায়ে আপনারা যদি শাস্ত্রীয় মতে স্নান করেন তাহলে দেখবেন আপনারা সকল প্রকার পাপ হতে মুক্ত হয়ে ভগবানের বিষ্ণুলোকে গমন করবেন। এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনই রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। তাই এই দিন আপনারা ভোর ভোর ঘুম থেকে উঠে গঙ্গার ঘাটে গিয়ে এইভাবে স্নান করবেন। প্রথমেই আপনারা পূর্ব দিকে মুখ করে তাকিয়ে গঙ্গার জল স্পর্শ করে এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হল, ওং সীতাস্যি গঙ্গে দৃষ্টাস্যি পশামিতাং মহেশ্বরী বিষ্ণু দেহ দ্রবাকারে প্রসিদে জগদম্বিকে। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটি বলার পর তারপর আপনারা গঙ্গার জলে ডুব দেবেন। আর আপনারা যারা গঙ্গার ঘাটে যেতে পারবেন না, আপনারা বাড়িতে এইভাবে স্নান করুন। এতেও আপনারা গঙ্গা স্নানের সমান পুণ্যফল অর্জন করতে পারবেন। কি করবেন আপনারা? এবছর এই অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা এক বালতি জল নিয়ে তাতে অল্প পরিমাণ গঙ্গা জল, অল্প পরিমাণ শ্বেতচন্দন বাটা, অল্প পরিমাণ কেশর, অল্প পরিমাণ গোলাপ জল, সামান্য পরিমাণ হলুদ বাটা, কাঁচা হলুদ ও 5টি এলাচ, মোট এই 6টি জিনিস ওই স্নানের জলের সাথে আপনারা মিশিয়ে দেবেন। এবার পূর্ব দিকে মুখ করে ওই বালতির জলকে স্পর্শ করে এই মন্ত্রটি বলবেন। মন্ত্রটি হলো, ওং শ্রীতাস্যি গঙ্গে দৃষ্টাস্যি পর্সামিতাং মহেশ্বরীম বিষ্ণুদেহ দ্রবাকারে প্রসিদেব জগদম্বিকে। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রটি পাঠ করার পর আপনারা ওং নারায়ণ নমঃ এই মন্ত্রটি বলে চারবার মাথায় জল নেবেন। তারপর ওই জল দিয়ে আপনারা স্নান করবেন। স্নান করার পর আপনারা হাত জড়ো করে এই মন্ত্রটি পাঠ করবেন। ওং কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণী চ তীর্থান্নে তানি পুণ্যানি স্নানকালে ভবন্তি হ। এইভাবে আপনারা যদি বাড়িতে এবছর অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা স্নান করেন, তাহলেই আপনি সকল প্রকার পাপ হতে মুক্ত হয়ে ভগবান বিষ্ণুর লোকে গমন করিবেন। কারণ শাস্ত্রেই বলা রয়েছে, গঙ্গা গঙ্গোত্রী যো ব্রুয়াত যোজনাং শতৈরপি মুচ্যন্তে সর্বপাপেভ্য বিষ্ণু লোকং সগচ্ছতি। তাই আমি আপনাদেরকে বলবো, এবছর এই পূর্ণ অক্ষয় তৃতীয়ার দিন আপনারা সকালবেলা এইভাবে স্নান করুন। এর জন্য আপনাকে বিশেষ অর্থ খরচ করতে হবে না, কিন্তু অশেষ পুণ্য ফল লাভ করতে পারবেন আপনি। দেখুন, বিশেষ বিশেষ তিথির বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে। সেই সমস্ত বিশেষ তিথিতে এইভাবে আপনারা যদি স্নান করেন, শাস্ত্রে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, আপনি অশেষ পুণ্যফল লাভ করতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে পূর্ণ অক্ষয় তৃতীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। নমস্কার।